Nitai Gour Hari বল হরি বল। Krishna Krishna Hare.
Hello বন্ধুরা, আমি স্বর্ণালী। তোমরা সবাই ভালো আছো তো? আমিও খুব হ্যাপি আছি। দেখো, অনেকদিন পরে চলে গেছিলাম বাপের বাড়িতে। এবার ওখানে গিয়ে কী কী করলাম তারই ছোট্ট ক্লিপ করেছি, প্লিজ তোমরা দেখো। ভিডিওটা কিন্তু খুবই ছোট। চলে গেছিলাম মহোৎসব, আমাদের পাড়ারই পাড়া, মানে আর একটা পাড়া, যেমন পাড়া হয়। গেছিলাম, সেখানে মহাপ্রভুর চরণ পাদুকা নিয়ে এসেছিলো চৈতন্যদেব মহাপ্রভুর। জানি না দর্শন পাবো কিনা, তার জন্যেই চলে গেছিলাম। যদি পাই তোমাদেরকে সাথেই শেয়ার করব। ওখানে পুলিশ প্রোটেকশান থেকে শুরু করে মানে প্রচুর একটা ব্যাপার, ক্যামেরা করতে দেবে কিনা বলতে পারবো না, তবু চেষ্টা করব। চলে গেছিলাম সপরিবারে। এটা আমার বোন, মিষ্টি বোন, আমার মেয়ে, আমার ছেলে, আমার বাবা, সবাই মিলে গেছিলাম। অষ্টম প্রহর হচ্ছিলো আমাদের গ্রামেই, পাশের গ্রামে। ওখানে ভগবানের প্রসাদ খেয়েছি, খুব আনন্দ করেছি। তারই একটু একটু করে ক্লিপ তুলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার সাথে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে যেও। গল্প করতে করতে যাচ্ছিলাম, আর কি বলবো, বোনকে দেখাচ্ছিলাম, দেখ আমার ফোন তো ভালো না, ক্যামেরাটা দেখ কেমন আসছে। আর দেখো আকাশে মেঘও করেছে, মেঘও করেছে। তাড়াতাড়ি মানে দর্শন করে তাড়াতাড়ি রওনা হয়ে চলে যেতে হবে। আর দেখো ছেলে হাঁটতে পারছে না, অনেকটা দূর তো, ওকে বাবা সাইকেলে বসিয়ে দিয়েছি, ও চুপচাপ দেখছে ক্যামেরার দিকে। আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটা দূর চলে এসেছি। দেখো মহোৎসবে ওখানে প্রচুর সাউন্ড হচ্ছিলো বলে সাউন্ডটা মিউট করে দিয়েছি। আর দেখো চলে এসেছি, এখানে বড় টিভির স্ক্রিন লাগানো আছে, সেখানে মহাপ্রভুর পাদুকাকে স্নান করানো হচ্ছে, আরতি সব কিছু দেখা যাচ্ছে। এটা দেখছিলাম, খুবই ভালো লাগছিল, অনেক লোক হয়েছে। আর সব সবশেষে মানে কি বলবো, দেখো লাইন পড়েছে, দেখো কতটা লাইন, আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। লাইন দিয়ে দাঁড়ানোর পরে এক সাইডে মহাপ্রভু যে পাদুকাটা নিয়ে এসেছিলো তার দর্শনটা পেলাম। চলো তোমাদের সঙ্গেও দেখা দেখাবো। ওই দেখো মহাপ্রভুর পাদুকা, সবাই প্রণাম করছে। ওখানে না ক্যামেরা করতে তো দিচ্ছেই না। আমি মানে পাদুকাকে প্রণাম করার পরে আমি একটুখানি ক্যামেরা করেছি, তারপরে বলছে তাড়াতাড়ি করে সাইড হও। সত্যি কথা দর্শন পাবো কখনো ভাবতে পারিনি। মহাপ্রভুর পাদুকা মাথায় ঠেকিয়ে নিয়েছিলাম, দেখো খুবই ভালো লাগছিল। সব শেষে খাওয়া দাওয়া কমপ্লিট, গিয়েছিলাম ওখানে মহাপ্রসাদ খেয়েছি। মহাপ্রসাদটা কি বলবো, ভগবানের প্রসাদ অমৃত লাগে। প্রসাদ খাওয়ার পরে দেখো চলে এসেছি, বাড়ি চলে আসছে। এদিকে আকাশে মেঘ হয়েছে, বেশ খানিকটা যেতে হবে তাড়াতাড়ি করে। সর্বশেষে একটা আইসক্রিম খেয়েছি, এত গরম পড়েছে, আইসক্রিম খেতে খেতে বক বক করতে করতে দুই বোন বাড়ি চলে যাচ্ছি। চলো বন্ধুরা বাই, এইটুকুই আমার ব্লগ ছিল।